Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা খুবই ভালো আছো। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব পাট পাতার একটি দুর্দান্ত স্বাদের রেসিপি। এই পাট পাতাটা আমাদের বাড়ি, দেখো, তার জন্য আমি পাট পাতাকে গিট্টু দিয়ে দিয়েছি। এই রেসিপিটা তোমরা একবার ট্রাই করে দেখো, মাছ মাংসর স্বাদকেও এটা হার বানাবে। আর দেব এটাতে কাঁঠালের বিচি। দেখো, আমি কাঁঠালের বিচিটাকে এভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর দেবো একটা ঝিঙে। দেখো, ঝিঙেটাকে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, কেটে সবগুলো ধুয়ে নিয়েছি। আর নিয়েছি দুটো সিদল আর রসুন কুচি আর কাঁচা লঙ্কা। এবার কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দিয়েছি তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দেব রসুন কুচি। রসুনটাকে ভালোভাবে ভেজে নেব যাতে রসুনের কাঁচা গন্ধ না থাকে। দেখো, রসুনটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেব সিদল। দেখো, ভালোভাবে নাড়াচাড়া করে সিদল ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা ঝিঙে। ঝিঙে দিয়ে এবার একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো কাঁঠালের বিচি।
2 মাস 1 মাস পরে। কোনো মতে চট্টগ্রাম মেইন কথা সোহেল আইছে, কিন্তু সোহেল লেটে আইছে।
দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো 1 চা চামচ,
তারা এই মাসে চালাইব, নেক্সট মান্থে দিত না।
দিয়েছি স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো 1 চা চামচ মরিচের গুঁড়ো। শীতলের মধ্যে ঝাল কম হলে ভালো লাগে না। এবার সবগুলো ভালোভাবে নেড়ে চেড়ে এবার ঢাকনা দিয়ে দেব। 3-4 মিনিট পর দেখো, 3-4 মিনিট পর ঝিঙ্গে কাঁঠালের বিচি ভালোভাবে মজে গেছে।
এবার দিয়ে দিচ্ছি পাট পাতার গিঠো। এটাকে ভালোভাবে নেড়ে নেড়ে চেড়ে আবার দু মিনিটের জন্য ঢেকে দেব। আর পাট পাতাটার সাথে মশলা মিশে যাবে।
2 মাস পরে। 2 মাস পরে।
দেখো 2 মিনিট পর মশলার সাথে সবগুলো সবজি কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি গরম জল।
করতে লাগবো পরে দিই।
এবার সবগুলো নাড়াচাড়া দিয়ে আবারও ঢেকে দেবো 4-5 মিনিটের জন্য, যাতে সবজিগুলো সিদ্ধ হয়ে যায়। দেখো তরকারিটা প্রায় হয়ে গেছে। সবজিগুলো দেখো, কাঁঠালের বিচিটাও সিদ্ধ হয়ে গেছে। বন্ধুরা একবার ট্রাই করে দেখতে পারো, অনেক টেস্টি রেসিপিটা। দেখো তরকারিটা রেডি। ভালো লাগলে কমেন্ট করে বলবে, একটা লাইক করবে। Thank you.
রোববার।